আচ্ছা বলেন তো, সবসময় বিস্কুট বানানোর জন্য কি ওভেনেরই প্রয়োজন হয়? ওভেন ছাড়াও যে এত সুন্দরভাবে বিস্কুট বাসায় বানানো যায় সেটা হয়তো না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন আজকে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তবে যে কোনো রেসিপির ক্ষেত্রেই একটু যদি মনোযোগ সহকারে না দেখেন সেটা কিন্তু ভালোভাবে তৈরি করতে পারবেন না। চলুন তাহলে স্কিপ না করে দেখিনি। বিস্কুটটা তৈরি করার জন্য একটা ডিম নিয়ে নিচ্ছি, ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিয়েছি নর্মাল হওয়া পর্যন্ত। তো তারপর এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো করা চিনিটা কিন্তু আপনি যতটুকু নিবেন তার কিন্তু ডাবল হয়ে যাবে গুঁড়ো করার পরে, তাই অবশ্যই এক্ষেত্রে খেয়াল রাখবেন। আর এখানে আমি চিনির পরিমাণটা কম ব্যবহার করেছি, আপনারা চাইলে আর একটু বেশি ব্যবহার করতে পারেন। আর এখানে 1/3 কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি, সাথে 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, শুধু তেল দিয়েও কিন্তু করতে পারবেন। তো ভালোভাবে মিক্স করে নিয়েছি। চিনিটা গুঁড়ো করার ফলে কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা না খুব ভালো আসে, তাই অবশ্যই এলাচের গুঁড়োটা দিয়ে একটু করা ট্রাই করবেন। এবার এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করব আর ভালো করে মিশাতে থাকব। একবারে কিন্তু ধপাস করে ময়দাটা দিয়ে মিশাবেন না, অল্প অল্প করে মিক্স করতে থাকবেন। আমার এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা ব্যবহার করেছি। যদি কাপের মেজারমেন্ট আপনারা বুঝতে না পারেন তাহলে এখানে 1 কাপে 125 গ্রাম ময়দা আছে, আটা দিয়েও কিন্তু করা যাবে। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি আর তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন আপনি কিন্তু এই যে মিশ্রণটা দেখলেই বুঝতে পারবেন খুব বেশি শক্ত হবে না বা খুব বেশি কিন্তু নরম হবে না। একবারে নরমও করে ফেলা যাবে না, একবারে শক্তও করে ফেলা যাবে না। এখানে এই যে টেক্সচারটা এত মিহি এসেছে, খুব ভালো করে কিন্তু মিশাতে হবে। আর বিস্কুটের এই ডোটা সাধারণত একটু সফট হয়ে থাকে, খুব বেশি শক্ত করলে আবার বিস্কুটটা খুব বেশি শক্ত হয়ে যাবে। তো দেখুন এবার আমি হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর এই গোল শেপটাই আমার কাছে মনে হয়েছে খুব বেশি সহজ, তো এভাবেই করলেই পারবেন। আবার যে কোনো শেপও আপনারা দিতে পারেন। এবার এখানে একটা স্টিলের থালাতে একটা কাগজের উপরে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি, এতেই কিন্তু পেপারটা বেকিং পেপারের মতো কাজ করবে। এবারে বিস্কুটের উপরে একটু ডেকোরেশন করার জন্য উপরে সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটা কিন্তু আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে কিন্তু শুধু বাদামকে গুঁড়ো করেও উপর দিয়ে দিয়ে দিতে পারেন।
তো আমি কিন্তু তিলটাকে একটু চামচ দিয়ে চাপ দিয়ে বসিয়ে দিয়েছি আর উপর দিয়ে দুটো করে ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিলে যখন মুখের মধ্যে একটু কামড় পড়ে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু বাদামটাকে শুধু গুঁড়ো করেও উপর দিয়ে দিয়ে দিতে পারেন। যেহেতু ওভেন ছাড়া বেক করব, তো এখানে আমি একটা প্যানে বেক করব। তো এই প্যানটা আমি যতক্ষণ বিস্কুটের ডোটা তৈরি করেছিলাম ঠিক ততক্ষণ ধরেই এই প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে হিট করে নিয়েছি। আর তারপর এর উপর থালাটা বসিয়ে ঢাকা দিয়ে 20 মিনিটের মতো একদম লো আঁচে রেখে দিয়েছি। আর একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু বিস্কুটটা তৈরি করলে ওভেনের মতো হবে। তা আমি কিন্তু সেরকমই করেছি যাতে নিচটা পুড়ে না যায়, খুব সুন্দরভাবে হয়ে যায়। তো দেখুন নিচটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, পুড়ে যায়নি বা বেশি কালারও আসেনি, কত সুন্দর একটা কালার এসেছে। আর এরপর আমি উপরের সাইডটা তো একটু কাঁচা রয়ে গেছে, সেই সাইডটা পাল্টে দিয়ে ঢাকা দিয়ে আরও 20 মিনিটের মতো অপেক্ষা করেছি। তো আরও 20 মিনিটের মতো অপেক্ষা করার পর দেখুন দুটো সাইডই কিন্তু খুব সমানভাবে হয়ে গেছে। আর এই যে এখানে কিন্তু বাদামগুলো কিন্তু সবগুলো বসে নেই, অনেকগুলোর আছে বাদামগুলো পড়ে গেছে, যাক তাতে কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিস্কুটটা কতটা পারফেক্ট হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এত মজার হয়েছে বিস্কুটটা, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে বিস্কুটটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদি এরকম মজা মজার রেসিপি, পারফেক্ট রেসিপিগুলো দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনাদের যদি রেসিপির ব্যাপারে কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।